আমরা এখানে ড্রাইভিং শিখাইয়া থাকি এবং কি শেখানোর জন্য সবসময় কিন্তু আমরা আগ্রহ থাকি। তো আমাদের এখানে যারাই শিখতে চান, যাদের ভালো লাগবে, তো আমাদের ভিডিওগুলিও আপনারা দেখবেন আসলে আমরা এখানে কিভাবে শিখাই। যাদের ভালো লাগবে অবশ্যই আমার এই সানজি আপুর মতো কিন্তু আপনারা অবশ্যই চলে আসবেন। অবশ্যই এখন আপনাদের মাঝে সানজি আপু কিছু বলবে, বাট আপনারা শুনে যাবেন আশা করি।
আসসালামু আলাইকুম। আমি উত্তরা ড্রাইভিংয়ে গাড়ি শিখতে এসেছি এখানে। তো আজকে আমার ক্লাসের মনে হয় পঞ্চম দিন। আমার টোটাল 22টা অর 25টা ক্লাস। তো পঞ্চম দিনে আমি যতটা শিখেছি এবং যতটা আমার হাত ক্লিয়ার হয়েছে, এটা অবশ্যই একজন ইনস্ট্রাক্টরের মানে যোগ্যতা থেকেই করা। এখানে যে ইনস্ট্রাক্টররা আছেন সবাই ভালো। তার মধ্যে আমি যার কাছে শিখছি তার নাম হচ্ছে মুজিবুর রহমান। উনি অনেক ফ্র্যাঙ্কলি এবং অনেক সুন্দরভাবে গাড়ি চালানো শেখায়। কারণ গাড়ি চালানো শেখানোর সময় যদি অনেক বাধা দেয় তাহলে আপনারা অবশ্যই গাড়ি চালানো শিখতে পারবেন না। তো উনি এত ফ্রেন্ডলিভাবে শেখায় এবং গাড়িটা আপনার কাছে নিজের মতো করে ছেড়ে দেয় অনেক সুন্দর করে। তো আর জাস্ট খালি হয়তো বা আপনাকে বিপদ থেকে কিভাবে রক্ষা করবেন এটা হয়তো ইনস্ট্রাক্ট করতেছে উনি, কিন্তু কোনো চালানোর সময় কোনো ডিস্টার্ব না, কোনো কিছু না, ফ্রেন্ডলি, খুব ফ্রেন্ডলি এবং খুব মানে যত্ন সহকারে গাড়ি চালানো শেখায়। আমার মনে হয় আপনারা যদি গাড়ি চালানো শিখতে চান বা যারা আগ্রহী তারা উত্তরা ড্রাইভিংয়ে আসতে পারেন। আমিও একজনের এরকম, আমি কিন্তু ফেসবুক থেকেই ওনাদের অ্যাড্রেস দেখেছি, ওনাদের অনেকের কথা শুনেছি, শুনে নিজে থেকে আগ্রহ হয়ে এসেছি। এসে দেখলাম যে হ্যাঁ, অনেক মানে পুরাটাই সত্য এবং আমি গাড়ি চালানো শিখতেছি, আমার অনেক ভালো লাগে। আমি যদিও খুবই অলস, আসতে চাই না, তারপর তারাই দেখা যায় অনেক নক দেয়, ফোন দেয় যে কেন আসতেছেন না আপু, তাড়াতাড়ি আসেন না কেন, এই সেই। আমি কিন্তু আসছি এখানে। আর যিনি গাড়ি চালানো শিখাচ্ছে উনি কিন্তু একজন ভালো ইনস্ট্রাক্টর। আমি কিন্তু এখানে আরও আছে, আমি কিন্তু এসেই বলি মজিবর ভাই আছে নাকি, তাহলে আমি যাব গাড়ি চালাইতে শিখতে। কারণ গাড়িটা যখন দেয় মনে হয় নিজের গাড়ি, নিজের মতো করে সুন্দরভাবে চালাই, এটার জন্য আরও বেশি সুবিধা হয়। তো thank you. আপনারা যদি আসেন তাহলে অবশ্যই উত্তরা ড্রাইভিংয়ে আসবেন এবং মজিবুর ভাইয়ের সাথে কথা বলবেন।
মজিবুর ভাইয়ের সাথে
তার সম্ভবত ফোন নাম্বার দেওয়া আছে আপনাদের, তো ফোনে কন্ট্যাক্ট করবেন, আপনাদের ভালো লাগবে।
আল্লাহ আল্লাহ হাফেজ।
thank you, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, আপনারা শুনলেন, তো আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।